Vodka পিয়া, ভদকা ভদকা।
Водка, водка, на, на. Very good.
গাড়ি চালাচ্ছেন ইনি, ইনি ঠিক ঠিক আছে, বাট এই মতরমা পুরো একদম দারু পিয়েছে এমন, তো ঠিক ঠিকভাবে হ্যাঁ আমার সাথে কোথাও বলতে পারছে না, ইংলিশ টিংলিশে কথা বলছে। তো আমি এখন একটু একটা পেট্রোল পাম্পে এসেছি পেট্রোল ভরতে। ওই আঙ্কেল পেট্রোল ভরছে, আর ওই আঙ্কেলের হয়তো কোনো রিলেটিভ হবে বা ওয়াইফ টাইপ হতে পারে বা কোনো কর্মচারীও হতে পারে। এত মদ খেয়েছে, তো কি করা যাবে, কিছু করার নেই। বাইরে তো থাকতেই পারবো না, এত ঠান্ডা, -15 ডিগ্রি চলছে, পুরো বরফ জমে আছে এখানে। বাইরে থাকতে পারতাম কিন্তু এত ঠান্ডাতে থাকা যাবে না। দিলাম ডিম ভাজা আর ভাত। তো আজকে এই কফি বানিয়েছি আমি, ঠিক আছে, এটা কফি, আমার কাছে হট ফ্লাক্স ছিল, তাতে জল ছিল, কফি বানিয়ে নিয়েছি, দুটো ডিম ছাড়িয়ে নিয়েছি, আর এখানে ব্রেড আছে। তো এটা আজকে আমার রাতের ডিনার। আর নেই। তো বন্ধুগণ, আমি তো বড় লিফট পেয়েছি, জানি না কত দূর যাবে, বাট এনারা যাচ্ছে, এনারা I think K relation সম্পর্কও আমি জানি না এনারা কে। তো একজন মহিলা আছেন, আর উনি পুরো একদম দারু পিকে, মানে মদ খেয়ে একদম উল্টে গেছে, ঠিকঠাকভাবে কথা বলতে পারছে না। আর যে আঙ্কেল গাড়ি চালাচ্ছেন ইনি ঠিক ঠিক আছে, বাট এই মতরমা পুরো একদম দারু পিয়েছে এমন, তো ঠিক ঠিকভাবে হ্যাঁ আমার সাথে কোথাও বলতে পারছে না, ইংলিশ টিংলিশে কথা বলছে। তো চলো, আমার তো যাওয়ার দরকার, আমি চলে যাই, তারপর আমাকে নামিয়ে দিবে, কোথায় নামাবে তাও জানি না। দেখছি যেটা হোক নামাবে, এনারা তো যাবে তো ওদিকেই, বড় গাড়ি আছে, I think এরা তো বড় সিটিতেই যাবে। ওকে চলো দেখি। এই দেখো এখন সিগারেট খাচ্ছে। আর তো আমি এখন একটু একটা পেট্রোল পাম্পে এসেছি পেট্রোল ভরতে। ওই আঙ্কেল পেট্রোল ভরছে, আর ওই আঙ্কেলের হয়তো কোনো রিলেটিভ হবে বা ওয়াইফ টাইপ হতে পারে বা কোনো কর্মচারীও হতে পারে। এত মদ খেয়েছে, ভদকা খেয়েছে, বাপরে বাপ, পুরো একদম অচল একদম, না ঠিকঠাকভাবে কথা বলতে পারছে না এ করতে পারছে, দাঁড়াতে পারছে। তো এই গাড়িটাতে করে যাচ্ছিল, তো আমি এটাতে করেই যাব। জানি না আজকে কত দূর পর্যন্ত দেবে তোমার লিফট। আমি তো এক জায়গায় দেখলাম প্রায় 1100 কিলোমিটার দেখাচ্ছে। 1100 কিলোমিটার মানে চার্নিবিয়ালস পেরিয়ে যাবে পুরো। ঠিক আছে, ঠিক আছে, দেখা যাক যতটা দিবে দিবে, রাত্রে যেখানে দিবে সেখানেই নেমে ক্যাম্পিং করে ফেলবো, অসুবিধা নেই, কী করা যাবে। ঠান্ডা আছে এখানে এখন, আর স্নোটা একটু কম পড়ছে। দেখতে পাচ্ছ কত বড় ট্রাক। আমি তো প্রথমে ভাবছিলাম এরকম ট্রাকে পাবো কি পাবো না, বাট ওই মানে যে মহিলা আছে উনি ভেতরে, তো উনি দারু মানে মদ খেয়ে আছে, তার জন্যই আমি লিফটটা পেয়েছি, নাহলে পেতাম না। ঠিক আছে, কারণ উনি মদ খেয়ে বলে আসো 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 ইন্দু ইন্দু ইন্দু, হ্যাঁ, তো এইভাবে আমি লিফটটা পেয়েছি। তো জানি না যে কত দূর পাবো, রাতে কী হবে, কোথায় থাকবো, ঠিক আছে। এনারা রাত্রে কোথাও হোটেলে স্টে করবে না হচ্ছে কন্টিনিউ গাড়ি চালিয়ে যাবে। আমি তো বলবো ভাবলাম কন্টিনিউ গাড়ি চালিয়ে গেলেই ভালো, কারণ আমি যতদূর যেতে পারবো ততদূর ভালো। রাত্রে স্টে করলে আমাকে আবার যদি হোটেলে ঢুকতে হয় তো ওখানে খরচা হয়ে যাবে, নাহলে আমাকে কোনো জায়গায় ক্যাম্পিং করতে হবে। বাট ক্যাম্পিং করলে প্রচণ্ড অসুবিধা, কারণ ক্যাম্পিংয়ের না প্রচণ্ড ঠান্ডা এখানে। এখানে মাইনাস তোমার ইয়ে চলছে, মাইনাস কত বলো তো, মাইনাস এখন এখানে চলছে 10-12 চলছে মাইনাস। তো এতটাই ঠান্ডা হয়ে রাত্রে পড়ে যাবে, তো তখন হাড় কাঁপানি ঠান্ডা হয়ে যাবে, মানে রাতে তো ঘুমই হবে না, ঘুম তো দূরের কথা, ঠিক আছে। তো তোমার হচ্ছে মানে শরীর খারাপ হয়ে যাবে, এরকম তো আমার দুদিন হয়েছে। ওর জন্যই বলছি যতটা তাড়াতাড়ি পারে যতটা যাওয়া যায় গাড়ির মধ্যে থেকে বেরিয়ে যেতে হবে। তো এটা হাইওয়ে রোড, এটা সোজা চলে গিয়েছে চার্নিবিয়ালস আর তোমার কাজান ও আর ওদিকে তোমার হচ্ছে মস্কো, সেন্ট পিটার্সবার্গ, সেই রাস্তা দিয়েই গেছে সব রাস্তা। সামনের দিকে এই দিকটা গাঁও আছে সামনে, ঠিক আছে, একটা গ্রামের মতন বড়ই আছে এটা। সামনের দিকে অনেক রাস্তা এদিক এদিক হয়ে গিয়েছে, এনারা কোন দিকে যাবে সেটাই এখন মেন প্রশ্ন, ঠিক আছে। কারণ মেন হচ্ছে আমি না মানে বোঝা যায়নি, এখানকার গাড়ি তো যে যার লাইন আছে সেটার লাইন অনুসারে চলে যেতে পারে না। এ দেখো এখানে তোমার 0712 PH 716 রুশ। তো এনেই মোটামুটি এই গাড়ি যাবে নিও ট্রান্স, নিওট্রান্স বলে কোনো কোম্পানি আছে, সেই কোম্পানি অনুসারে এরা যাবে। জানি না কোথায় যাবে, কোনো অ্যাকচুয়ালি কনভারসেশন ঠিকঠাকভাবে হচ্ছে না, তার জন্যে যতদূর যাই আমি যাব, তারপরে নেমে যাব, অসুবিধা নেই। তো দেখা যাক কতদূর যাই। তো চলো আমি এখন গাড়িতে বসি।
Мне подарок, да.
Наверное,
Скажи, напиши там. Подаришь мне?
ну он же говорит, или я говорю.
А? Подари? Свой флеш возьми.
Тормози так нельзя.
А чем мне ночью можно?
Потому что нельзя.
Ты закрой, да, рот закрой и все. Ты зачем нахуй куда-то везде?
Оставь.
Я тебе еще раз говорю.
তো বন্ধুগণ, এখনও পর্যন্ত আমার ট্রাকেই আছি, যে লিফট পেয়েছিলাম আজকে ফার্স্ট লিফট ওটাই, আর চলছে।
Не, все нормально,
জানি না কত দূর যাব, কোথায় আমাকে রাত্রে নামাবে। আর 10-15 মিনিট বা আধা ঘন্টার পরেই পুরো অন্ধকার হয়ে যাবে এই রাশিয়ান সাইবেরিয়ান অঞ্চল, পুরোটা অন্ধকার হয়ে যাবে।
Бля, пожали,
এখানকার রাস্তাতে কোনো লাইটও নেই। ঘুরিয়ে দেখাচ্ছি দেখো,
Ну, а тебе говорю,
সামনে সূর্য প্রায় অস্ত চলে গিয়েছে, ডুববে এবার। আধা ঘন্টা এক ঘন্টার পরে পুরো অন্ধকার হয়ে যাবে চারিধারে।
зря, зря, зря.
জানি না আজকে কোথায় থাকবো রাত্রে, কোথায় আমাকে নামাবে আর এনারা কোথায় যাবে ঠিকমতো মানে ম্যাপে দেখতে পাচ্ছি প্রায় 1000 কিলোমিটারের মতন যাচ্ছে, বাট আমার রাস্তাতে না যদি যাই তো আমি যেতে পারবো না, না আমাকে নেমে পড়তে হবে। তো দেখা যাক যা হবে তোমাদের সাথে শেয়ার করব, আর দেখতে থাকো, ইন্টারেস্টিং হবে ব্লগ।
Ну, вот есть.
আর এই বাইরে -15 ডিগ্রি সেলসিয়াস, এই -15 ডিগ্রি সেলসিয়াসে আমি লিফট নিচ্ছি এই সাইবেরিয়ান অঞ্চলে।
До леса доедет. Отвечаю,
রাশিয়ান সাইবেরিয়ান অঞ্চল কতটা ঠান্ডা তোমরা জানো তো, খুব মানে প্রবলেম মাঝে মাঝে ক্রিয়েট হয়ে যায়। সবচেয়ে বড় সমস্যা রাত্রিতে, রাত্রিতে খুব ঠান্ডা পড়ে যায়, তখন থাকা যায় না।
Кто знает, логиста это знает. Я же не знаю, куда ездит. Просто мне дают.
তো বন্ধুগণ, লাস্টে আমি এইখানে নেমে পড়েছি, বা নেমে পড়েছি বলতে আঙ্কেল বলছে তুমি নেমে যাও, চার্লি বাস যে যাবে চার্লি বিয়ান্স, সেটা সামনের ওই রোড আছে, ওই রোড থেকে ডান দিকে সোজা চলে যাচ্ছে, আর উনি চলে যাচ্ছে আগে যাচ্ছে, সেই জন্য উনি বলছে তুমি নেমে যাও এখানে, আর এখানে হোটেল আছে, আর এই হোটেলে তুমি রাত্রে থেকে যাও। আমি এই হোটেলে আজকে রয়ে গিয়েছি। হোটেলে তোমার হচ্ছে 1000 রুবেল নিয়েছে এক রাত্রি থাকার জন্য।
তো কি করা যাবে, কিছু করার নেই, বাইরে তো থাকতেই পারবো না, এত ঠান্ডা, -15 ডিগ্রি চলছে, পুরো বরফ জমে আছে এখানে। বাইরে থাকতে পারতাম কিন্তু এত ঠান্ডাতে থাকা যাবে না, শরীর খারাপ হয়ে যাবে। আগে দুদিন ছিলাম, খুব কষ্ট করেছি, তো হোটেল টোটেল পেয়েছিলাম না বলে নিয়েছি, মানে থেকেছি, বাট আজকে হোটেল অ্যাভেলেবেল ছিল এবং রিজনেবল মধ্যে ছিল 1000 রুবল। ঠিক আছে চলো, কি করা যাবে, সবসময় তো আর কম বেশি খুঁজে যায় না। তো কালকে আমি ওই দিক থেকে অ্যাকচুয়ালি মেন এই রোডের বেশি ট্রাক চলে, বাট ওই রোডের ট্রাক চলে না। তো আমি জানি না কালকে কীভাবে কি লিফট পাবো বলে তো ওই দিকটাতে মনে হয় ভাবছি যে আমি এদিক থেকে কোনো একটা লিফট ধরে মেন ওই রাস্তাতে চলে যাব, আবার ওদিক দিয়ে যাব ভাবছি। প্রথম 3-4 ঘন্টা আমি দেখবো ট্রাই করে ওই দিকটাতে, যদি বেশি তোমার হচ্ছে ট্রাক যাই তাহলে ওই দিক থেকে নেব, নাহলে আবার ব্যাকে আমাকে এদিক থেকে যেতে হবে প্রায় 150-200 কিলোমিটার, কারণ ওই দিকটাতে কোনো ট্রাকই চলে না, ওই দিকটাতে অড রুট একটা। চলো এখন হোটেলে যাই, হোটেল ঠিক আছে, সব কিছু ঠিকঠাক আছে। চলো আজকে রাত্রে এখানেই মোটামুটি থাকি, কালকে সকালে দেখা যাবে কি হয়। তো আমি এখন হোটেল রুমেই আছি। তো এই হোটেলটাই পেয়েছি, তোমার 800 1000 রুবেল নিয়েছে এটা, ঠিক আছে। এর থেকে আর এখানে কমে কিছু পাওয়া যাবে না, কারণ এর থেকে আরও বেশি দাম সব জিনিসের। এই দুটো বেড আছে, তো একটা বেডে আমি শুয়ে পড়বো। কাল সকালে তোমাদের সাথে আবার দেখা হবে। তো I think এই ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ কালকে সকালে আবার নতুন করে শুরু করব। দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট আর লাইক করে নাও। আর আমার এই travel fact finder Bengali adventure তোমরা দেখতে থাকো। ওকে, ভালো থাকো, শান্তিতে থাকো।
তো বন্ধুগণ, মোটামুটি আমি খাওয়ার রাত্রের আজকে খুব বেশি কিছু নেই। তো আজকে সকালে তো ভাত খেয়েই বেরিয়েছিলাম, ডিম ভাজা আর ভাত। তো আজকে এই কফি বানিয়েছি আমি, ঠিক আছে। এটা কফি, আমার কাছে হট ফ্লাক্স ছিল, তাতে জল ছিল, কফি বানিয়ে নিয়েছি। দুটো ডিম ছাড়িয়ে নিয়েছি, আর এখানে ব্রেড আছে। তো এটা আজকে আমার রাতের ডিনার। ট্রাভেলের ক্ষেত্রে এই সমস্তই খেতে হয়, খুব একটা সবসময় ভালো জিনিস বা প্রোটিন জিনিস খেতে পারি না, কারণ দুদিন খেয়েছি মাংস, দুদিন রান্না করে খেয়েছি ওখানে। আজকে ডিম আছে, অসুবিধা নেই। তো এইভাবেই চলে মোটামুটি, কোনো দিনও কম কোনো দিনও বেশি এরকম। চলো খাওয়া দাওয়া করে নিই, একদম কালকে সকালে আবার দেখা হবে নতুন ব্লগে। ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, good night.